মানুষের সেবা করার জন্য সেদিন রাত্রিবেলায় তাকে দুষ্কৃতীরা পৃথিবী থেকে সরিয়ে দিই। কিন্তু সত্যি কথা বলতে আমরা যখন খবর পেয়েছি তখন আমরা না ভেঙে পড়েছিলাম, কিন্তু যখন আমরা হসপিটালে এসেছি, যতটা আমরা মেয়ের মৃত্যুতে শোক না পেয়েছি সেই দিনটা আমাদের প্রশাসন এবং পুলিশ আমাদের এমনভাবে হ্যারাসমেন্ট করেছে, সে জীবনে আমরা কোনোদিন আর সেটা ভুলবো না। একটা মেয়ে, আমার মেয়েটা মরে গেছে পাশের ঘরে, আর তিন ঘন্টা আমরা বসে আছি, সেখানে ঢুকতে পারছি না। কি অসহ্য যন্ত্রণার মধ্যে আমরা তখন ছিলাম। যখন আমরা পোস্টমর্টমটা বললাম এখানে করাবো না, তখন ওরা একটা বলতে গেলে হুঙ্কার আর কি, হুঙ্গে করে বিভিন্ন রকম এই করা হবে ওই করা হবে বলে পশ্চিমবঙ্গ থেকে আরজিকর সেখানে সরানো হয়। এবং আরজিকর থেকে যারা প্রশাসন এবং পুলিশের লোক, আমার মেয়ের দেহ আমরা কিছুতেই সেদিন রাখবো আর কি, আর ওখানে গিয়ে দু ঘন্টা বসে রইলাম, আমাদের কোনো পাত্তাই দিল না।
আমাদের মেয়েটা মরে পড়েছিল, পাশের ঘরে বসেছিলাম, হাতে পায়ে ধরেও তিন ঘন্টা মরা মেয়েটাকে দেখতে দেয়নি পুলিশ।
তারা আমাদের এত অ্যারেঞ্জমেন্ট করেছিল, মানে আরজিকর এখন হয়তো আমার মেয়েকে আমরা দাদা থাকতো আমার মেয়েকে ফিরিয়ে দিত,
জানতেও পারিনি কখন মেয়েটা চলে গেল আমাদের ছেড়ে। বিধানসভায় এ কথাগুলি বলতে গিয়ে কেঁদে ফেললেন তিলোত্তমার বাবা মা। বিচারের আশায় কখনো পুলিশ, কখনো মুখ্যমন্ত্রী, সকলের কাছেই বিচার প্রার্থী হয়েছেন, কিন্তু খালি হাতে ফিরেছেন।
মানুষের সেবা করার জন্য।
অবশেষে বিধানসভায় বিরোধী দলনেতার দ্বারস্থ হলেন তারা। আবেদন একটাই, বিচার চাই। তাদের দাবিকে প্রথম থেকেই সমর্থন জানিয়েছে বিজেপি। সমর্থন জানিয়ে আগেও দেখা করেছেন শুভেন্দু। আশার আলো নিভতে দেবেন না আশ্বাস দিয়েছেন suvendu adhikari. জানা গিয়েছে, বিচারের দাবিতে তারা রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করবেন। একই দাবিতে বিজেপি বিধায়করা রাজভবনের সামনে ধর্ণা দেবেন।
পুরো দিন বিজেপি এমএলএরা ধর্ণা দেব ন তারিখের বিচার চাই। রাষ্ট্রপতি মহোদয় যেমন সাংবিধানিক প্রধান দেশের, তেমনি রাজ্যপাল মহোদয় আমাদের রাজ্যের সাংবিধানিক প্রধান।
এদিন বিজেপির প্রায় পঞ্চাশ জন বিধায়ক উপস্থিত ছিলেন। সেখানে সকলের সঙ্গে সাক্ষাৎ হয় সন্তানহারা বাবা মায়ের। নিজের অসহায়তার কথা জানাতে গিয়ে একাধিকবার কান্নায় ভেঙে পড়েন নির্যাতিতার বাবা ও মা। বারবার তাঁরা প্রশ্ন তোলেন, কেন এমন নৃশংসভাবে হত্যা করা হলো মেয়েকে? আজও উত্তর পেলেন না।
সিবিআই তদন্তের উপর আস্থা আছে, আছে সংশয়ও। সকলের কাছেই সন্তানহারা মায়ের প্রশ্ন, আমার মেয়েটা কি এমন অপরাধ করেছিল? কেন ওকে এমন নির্মমভাবে মারা হলো? চোখের জল মুছিয়ে দিয়ে বিরোধী দলনেতা পাশে থাকার আশ্বাস দিয়েছেন। suvendu adhikari জানান, এই সাক্ষাতের মধ্যে কোথাও রাজনীতি নেই। তিলোত্তমার মা বাবা এসেছিলেন আন্দোলনে তাদের পাশে থাকার আর্জি নিয়ে। পথে নেমে আন্দোলন যেন স্তব্ধ না হয়ে যায় সেই আবেদন রাখতে। বিধানসভার সামনে দাঁড়িয়ে মৃতা তরুণী চিকিৎসকের মা ডুকরে ওঠেন, আজও জানতে পারলাম না সেদিন রাতে আমার মেয়ের সঙ্গে কি হয়েছিল। সূত্রের খবর, বিজেপির তরফ থেকেও আশ্বাস মিলেছে, তারা আন্দোলন চালিয়ে যাবেন, নির্যাতিতার পরিবারের পাশে থাকবে বিজেপি।
মানুষের সেবা করার জন্য সেদিন রাত্রিবেলায় তাকে দুষ্কৃতীরা পৃথিবী থেকে সরিয়ে দিই। কিন্তু সত্যি কথা বলতে আমরা যখন খবর পেয়েছি তখন আমরা না ভেঙে পড়েছিলাম, কিন্তু যখন আমরা হসপিটালে এসেছি, যতটা আমরা মেয়ের মৃত্যুতে শোক না পেয়েছি সেই দিনটা আমাদের প্রশাসন এবং পুলিশ আমাদের এমনভাবে হ্যারাসমেন্ট করেছে, সে জীবনে আমরা কোনোদিন আর সেটা ভুলবো না। একটা মেয়ে, আমার মেয়েটা মরে গেছে পাশের ঘরে, আর তিন ঘন্টা আমরা বসে আছি, সেখানে ঢুকতে পারছি না। কি অসহ্য যন্ত্রণার মধ্যে আমরা তখন ছিলাম। যখন আমরা পোস্টমর্টমটা বললাম এখানে করাবো না, তখন ওরা একটা বলতে গেলে অভিনয় আর কি, অভিনয় করে বিভিন্ন রকম এই করা হবে এই করা হবে বলে পোস্টমর্টমটি আরজি করেই করে ছাড়লো। এবং আরজিকর থেকে যারা প্রশাসন এবং পুলিশের লোক, আমার মেয়ে দেহ আমরা কিছুতেই মানে সেদিন ডাকবো আর কি, টালাথানায় গিয়ে দু ঘন্টা বসে এলাম, আমাদের কোনো পাত্তাই দিল না। টালাথানায় আমাদের এত অ্যারেঞ্জমেন্ট করেছিল, মানে আর কিছুক্ষণ থাকলে তো আমার মেয়েকে, আমাদের টালাথানায় আর কিছুক্ষণ থাকতে আমার মেয়েকে পুড়িয়েই দিত, এরকম পরিস্থিতি। এবং
আরজিকর কাণ্ডের পর পথে নেমেছিল গোটা দেশ। বিধানসভায় সমর্থন এসেছিল দেশ বিদেশ থেকেও। ধর্ণা অনশনের পথে হেঁটেছিলেন জুনিয়র ডাক্তাররা। কিন্তু নবান্নের বৈঠকে মেডিকেল কলেজগুলিতে ভোট হবে মুখ্যমন্ত্রী এই আশ্বাস দিতেই ডাক্তারদের আন্দোলনের বাতি নিভে গিয়েছে, যা টের পেয়েছেন তিলোত্তমার বাবা মা। তারা বুঝতে পেরেছেন আখের গোছানোর আশার আলো পেয়ে কেটে পড়েছে আন্দোলনের মুখোশধারী সুবিধাবাদীদের একটা বড় অংশ। তবু হাল ছাড়তে নারাজ ওই জুনিয়র ডাক্তারের বাবা মা। আশার আলোর তাগিদে বুধবার তারা হাজির হলেন বিধানসভায়। ব্যুরো রিপোর্ট, মাধ্যম।